আমি তো জিবরিলকে দেখতে পাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে আমি 15 দিন পরে আপনার কাছে একটা সূরা আমি জিবরিলের মারফতে আপনার দরবারে আমি হাজির করব। অন্য অন্য সূরা ছোট্ট ছোট্ট ভাবে আয়াত আয়াত ভাবে ভাগ ভাগ করে আমি নাজিল করেছি, আর আমি একটা সূরা আপনার কাছে নাজিল করব, একসাথে পুরা সূরা আপনাকে আমি শোনাই দিব জিবরিলের মারফতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি নার্ভাস হবেন না, আমি জিবরিলের সাথে এমন ফেরেশতা নাজিল করব। আমি 15 দিন বন্ধ রেখেছি কোন কারণে আপনি জানেন না, একটা শব্দ ব্যবহার না করার কারণে 15 দিন পর্যন্ত আপনার কাছে ফেরেশতা জিবরিল আসে নাই। তবে আপনি যেহেতু বুঝতে পেরেছেন, এখন আমি জিবরিল পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি ছিল? কারণ ছিল কোরাইশ বংশের লোকেরা যা বলতেছে, তুমি যদি নবুয়ত প্রাপ্ত নবী হও, তাহলে পারে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। এক নম্বর হলো বাদশাহ জুলকারনাইন সম্পর্কে পুরো ঘটনা আমাদের সামনে বলতে হবে, যদি পারো তাহলে আমরা নবুয়ত হিসাবে গ্রহণ করব। দুই নম্বর হলো আসহাবে কাফের ভিতরে গর্তের মধ্যে যে লোকেরা ছিল তার ইতিহাস পুরো আপনার বলতে হবে। তিন নম্বর হলো মানুষের ভিতরে যে রুহু আছে এর রুহ সম্পর্কে আপনি বর্ণনা দিতে হবে। যদি এটা আপনি বলতে পারেন তাহলে আমরা নবী বলে আপনাকে গ্রহণ করব। সুবহানাল্লাহ বলবেন না? নবীকে প্রশ্ন করার পরে নবীজি বলল যে আগামী কাল আসবেন, আমি সব বলে দিব। কি বলছেন?
আগামীকাল আসলে বলে দেব,
বলে দিব। কিন্তু আগামীকাল আসার পরে নবীজি আর বলতে পারতেছে না, ওহি বন্ধ হয়ে গেছে। ঘটনা কি?
ওই বন্ধ হয়ে গেছে।
ওহি বন্ধ হয়ে গেছে, নবীর কাছে আর জিবরিল আসে না। কারণটা কি? কতদিন চলে গেছে?
15 দিন।
15 দিন চলে গেছে। কতদিন চলে গেছে? 15 দিন চলে গেছে। আপনারা কিছুক্ষণ আগে বলছেন কার দলের মানুষ আপনারা? সত্য কথা বলছেন? আগামী থেকে আর আল্লাহর হুকুম ছাড়বো না তো ইনশাল্লাহ। কে কে ছাড়বেন? আল্লাহর দলের লোক কারা কারা হাত উঠে আল্লাহ আকবার বলেন। কোরআনের সাথে হাত উঠাতে শরম লাগতেছে নাকি? ভয় আছে আপনাদের? জোরে আল্লাহ আকবার কন। দোকানে হাত টান টান করেন। শীত বেশি না গরম বেশি? আজকে
গরম বেশি।
আজকে শীত একটু কি কম। দোকানে হাত টান টান করে জোরে বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ধ্বনি শুনলে পারে কে পালায় যায়? আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই বাংলার জমিনে কার ধ্বনি চলবে? জোরে বলেন কার ধ্বনি? জাহেল জালেম আর আছে? জোরে বলুন আছে? দেশ থেকে চলে গেছে, ভেঙে চলে গেছে, আর আসার সুযোগ নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? যা চলবে আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ চলবে দেশে। জোরে বলেন কথা ঠিক কিনা? আগামীতে পূর্ব ভাগ্য আকাশে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ, কোরআনের রাজ কায়েম হবে। এটাতে স্বীকৃতি দিতে চান কে কে? হাত উঠে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা ভয় পাচ্ছেন নাকি? পুলিশ আসবে? পুলিশের এখন ভয় পাচ্ছে, তার কারণ পুলিশ এখন গ্রামে আসামি ধরতে যাচ্ছে না সেনাবাহিনী ছাড়া। ঘটনা কি? কথা বল না কেন আপনারা? কোরআনের সাথে হকের কথা যদি মিলে যায়, যদি এভাবে মিলেই যায়, আপনার আমার বলতে কি সমস্যা আছে? আপনারা কি চলে যাবেন? কয় ঘন্টা ওয়াজ শুনবেন? আপনি মনে করছেন যে ওয়াজ ফুরাই গেছে? আমি আপনাদের জন্য কিছু নতুন তথ্য নিয়ে আসছি, দেখি কি বলতেছি, কোরআনের মধ্যে কি আসতেছে দেখেন। মহিলারা আছে না? গোটা দুনিয়া মহিলার অত্যাচার বেশি। এই কিছুক্ষণ আগে এক মহিলা এমন চিল্লাচ্ছিল, আমার মনে হয় হাসি নাইছে নাকি, জটিল চিল্লে না চিল্লাইছে, বাবারই বাবা কি আওয়াজ। কিন্তু আল্লাহর বিধান, মা তোমার জন্য আল্লাহর বিধান কি দিয়েছে? আল্লাহ বলছেন যে কোন মহিলার কথা জবানের আওয়াজ যদি বড় হয়, আল্লাহ বলছেন মহিলা তোমার মুখের ভিতরে দুইটা আঙ্গুল ঢুকায় দিয়ে তোমার জবানের আওয়াজকে কমায় দাও। দুইজন তিনজন মহিলা যদি এক জায়গায় গল্প করে, তা মনে করছে ঝগড়া করতেছে ওরা। কথা কন না কেন? আমাদের নাটোরে এরকম মহিলা আছে, আপনাদের এনায়েতপুরি নাই মনে হয় না? আজকে কিন্তু ওয়াজ হবে ফাটাফাটি। কি হবে? ফাটাফাটি ওয়াজ হবে। কি ওয়াজ হবে? ফাটাফাটি। তবে আপনাদের সাথে আমার একটা বিনিময় করতে হবে। আপনারা চলে যাবেন না তো ইনশাল্লাহ? যাবেন না চলে? এই 90 বছরের লোক এখানে আছেন? হাত উঠান তো, 90 বছরের লোক নাই? 50 বছরের লোক আছেন? দেখে তো 50 কথা, আমার তো 50 পার 54 55 হয়ে গেছে আমার। আপনারা 50 বছরের আছেন? 60 বছরের লোক এখানে আছেন কি? স্টেজে নাই 60 বছর? এ কয় কি রে, নাই? 70 বছর, 70 মারহাবা বলেন। 80 বছরের আছে? কি বুড়ারি, এটা জাপানি ইঞ্জিন। সুবহানাল্লাহ, 80 বছর জাপানি ইঞ্জিন তো। সন্তান কতটি বাবা? সন্তান কয়টা? এ হে, এদিকে মিস করছে রে। এই 80 বছরে তিনজন কামাই করছেন। হায় হায়, আমার আদি পিতা আব্বার সন্তান হলো 100 জন। সুবহানাল্লাহ কয় না? কতজন? কার? আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কবেন না? 100 পিস। সুবহানাল্লাহ। 90 বছরের বয়স লোক আছে এখানে? মিস করছে। আপনারা বলেন তো, এ জমিনে ফেরাউন কত বছর রাজত্ব করেছেন? একজন কন, কে বলছে? 450। মারহাবা, ধন্যবাদ। এখানে মাস্তান আছে, এখানে আরো হুজুর বসে আছে। 450 বছর এই জমিনে রাজত্ব করেছে ফেরাউন। আছে না গেছে? কই আছে? দেখছেন?
মিশরে, মিশরে
মিশরে আছে। কারণ কি? গোটা দুনিয়ার ইহুদি খ্রিস্টান বেঈমান কাফেরদেরকে জানিয়ে দিয়েছে, ফেরাউনের লাশ দেখে হেদায়েত গ্রহণ কর, নইলে যদি হেদায়েত গ্রহণ না করিস, ফিরে যদি না আসিস, আমার আসমানের গজব অপেক্ষা করছে। জোরে বলে কথা ঠিক কিনা? কওমে আদের লোকেরা সর্বোচ্চ উচ্চতা কত ছিল জানেন? 400 গজ।
400 গজ।
কত গজ?
400 গজ।
400 গজ। এক নম্বরে লোক যারা ছিল 400 গজ উঁচা ছিল। 400 গজ যদি উঁচা হয় কয় হাত হয়? কি কয় রে, এটা মানুষ না গাছ?
800 হাত।
মধ্যম শ্রেণীর লোকেরা ছিল 200 গজ, তাহলে কত কয় হাত?
400 হাত।
400 হাত। 3 নম্বরও যারা একদম বেটে তারা ছিল 70 গজ,
140 হাত। 40 হাত।
140 হাত। এরা আছে না গেছে? এই যাওয়ার কারণটা কি ছিল? এই বুঝে কথা বলেন। যাওয়ার এক নম্বর কারণ আল্লাহর বিরোধিতা, নবীর বিরোধিতা, ইসলামের বিরুদ্ধে চরণ করার জন্য সব আল্লাহ ভেঙ্গে চুরে তছনছ করে ইতিহাস পাতায় লেখা আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই ইতিহাস থেকেই মানুষ শিক্ষা নাও। 5 তারিখের ঘটনা, কথা কয় না কেন? কতদিন কইছিল ওরা?
একলাই মনে রাখছে এইটা। কত সাল? 41 সাল আসার আগেই আল্লাহ তাআলা 24-এর মধ্যে ভেঙ্গে চুরে তছনছ করে দিয়েছে। আল্লাহর অলির কথা বাস্তবায়ন হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, জোরে বলে কথা ঠিক কিনা? আস্তে করে গাছের গোড়া নাড়া দিব, আস্তে করে মামুর বাড়ি দিল্লি যা পড়বা। কথা কয় না কেন? কি কথা সত্য না মিথ্যা? ভাইরা আমার, এই জন্যে একটাই কারণ ছিল, জালেম, জাহেল, কাফের, মুনাফিকরা ইসলামী বিরোধিতা করার কারণে, কোরআনের বিরুদ্ধ করার কারণে সব উৎখাত হয়ে গেছে। এখন হবে সোনার বাংলা, কোরআনের বাংলা। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআনের বাংলা আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? মন থেকে না দিল থেকে? এই ঠোঁটের গোড় থেকে না অন্তর থেকে? বুঝে সুঝে কথা কয়েন, কিন্তু আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী। আল্লাহ কবুল করো। যেই প্রধানমন্ত্রীতে আছো, আল্লাহ তাআলা তার মাধ্যম দিয়ে কোরআনের রাজ কায়েম করুক। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা বিএনপি যারা আছি তাদের সাথে আমাদের কোনো সতীনিত্ব মনোভাব নাই। আমরা মুসলমান ভাই ভাই হিসাবে এক প্ল্যাটফর্মে কোরআনের দাওয়াত দিব। জোরে বলে কথা ঠিক কিনা? এটাই আমাদের দরকার। তার কারণ সতিনী মনোভাব করলে তো, এই খাবো খাবো খাই খাই করলে তো আগুন জ্বলবে দাউ দাউ করে। কথা ঠিক কিনা? সবকে বন্ধ করে দিতে হবে। আল্লাহ কবুল করুক, আমিন কন। এই দেশ যেমন ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ আরো ঠান্ডা দিক, জান্নাত বানা দিক, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা কার দল? যদি কেউ এখন উঠে যান, মনে করবো যে একটা শয়তান গেল। একজন উঠবেন না তো? শোনেন, কোরআনের মাহফিলে এসে যদি 2 ঘন্টা যদি আপনার ইঞ্জিল শক্তি যদি ভালো না থাকে, তাহলে 2 ঘন্টা কোরআনের আলোচনা যদি শুনতে না পারেন, তাহলে আপনার ইঞ্জিলের ভাব ভালো না। কথা কন না কেন? এখন মমতাজ আসলে পরে 4 ঘন্টা শুয়ে পড়বি। এই আল্লাহ আকবার যাইতেই কইস কেন? যেখানে সেখানে আল্লাহ আকবার কইস না।
বুঝাও না কই, বুঝাও না কই।
এই কথা ঠিক কিনা বাবা? মমতাজ গোটা দুনিয়া বলে দিল, ফাইটে গেল, ছিঁড়ে গেল, ঠাঙ্কি ফাটলো, ফুটা হয়ে গেল, কি যুবক পাগল হয়ে গেল। জোরে বলে কথা ঠিক কিনা? সে মমতাজ বিনে ভোটে এমপি, শরমও করে না রে, লজ্জাও নাই। কথা কন না কে? অজগবি হয়, চোর। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে যারা বলছিল চোর ডাকাত, কোরআনের দলিল আলেম ওলামা এখানে এসে বসে আছে, যেই লোকটা চোর না ডাকাত না, সেই লোকটাকে এই অপবাদ যদি দাও, মৃত্যুর আগ পর্যন্ত হলে তোরা আমি চোর বানায় মৃত্যু দিব।
জোরে বলেন, এ কোরআনের কথা কার কথা? যেই লোকটা ফাঁসির রায় দিল, ওই শয়তান চলে গেল, কোলার পাতা শুয়ে আছে রে। কথা কয় না কেন? তোর দাম্ভিক, তোর অহংকার কোথায় উড়ে চলে গেল? আল্লাহ তাআলা একদম পিষায় ফেলে দিছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন দেখলাম, আমরা প্রমাণ করলাম যে যেই লোকটারে আল্লাহর ওলিরে তুমি চোর বানাইলা, এখন আমরা ইতিহাস থেকে খুঁজে পাচ্ছি যে ওরা এমপি মন্ত্রী একজনের বাড়ি, একজনের বলে 620 পিস বাড়ি। কয় পিস? এটা পাকা চোর না ভাই? কথা কন না কেন? পাকা চোর। তার কারণ এক টাকা দিয়ে করে নাই। আল্লাহ তাআলা বলছেন যে তোমার টাকা দিয়ে করো নাই, এত বাড়ি তোমার দরকার কি? আর আমরা একটা বাড়ি করতে পারি না। হাই রে চোরের চোর, কথা কন না কেন? ভাইরা আমার, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা হজ 5 নাম্বার আয়াত, একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আপনাদের জন্য আমি তথ্য নিয়ে এসেছি। হুজুর, ও সোনার ভাই, আপনি একটু এই ডান পাশে আসলে আমি খুশি হব। তার কারণ আপনাকে না দেখালে বলবে দিদারি কি গল্প দিয়ে চলে গেল। এই গল্পর জায়গা আল্লাহর কোরআনের মঞ্চ নয়। জোরে বলেন কথা ঠিক কি না? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই লোকটা জমিনে 50 বছর হায়াত পাইল, আল্লাহ পাক বলেন যখন তার 50 বছর হায়াত হয়, আমি আল্লাহ তার হিসাবকে হালকা করিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তখন হিসাব কম ধরে, হিসাব কম ধরে। 2 নাম্বার হলো যাদের বয়স 60 বছর হয়, তখন আল্লাহ পাকের দিকে ওই লোকটা রুজু হওয়ার তৌফিক পেয়ে যায়। তার কারণ ওই লোকটা দুনিয়াতে আর কিছুই ভালো লাগে না, দুনিয়া ভালো লাগে না, টাকা ভালো লাগে না, বিবি বাল বাচ্চা ভালো লাগে না। লোকটার মনের মধ্যে খালি হয় আমি কখন আল্লাহর সান্নিধ্য লাভ করব। জোরে বলেন কথা ঠিক কি না? এই লোকটার ভিতরে নিয়খাফুল্লাহ, খালি আল্লাহর ভয় আর কবরের ভয় আসতে থাকে, ওই লোকটা নেককার হয়ে যায়। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কোন আলেম ওলামা ওয়াজের মধ্যে এই বয়ানগুলি পাবেন না। নেট খোলেন, একটা বয়ানে এই কথা নাই যে কোন আলেম এই সূরা হজের 5 নাম্বার আয়াতের ঘোষণা দিয়ে দিল। তাফসিরে কোরআন, তাফসিরুল কোরআন মাহফিলের ভিতরে এসেছে। এ বাজান রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন 70 বছর যখন মানুষের বয়স হয়, তখন আসমানের সকল অধিবাসী ফেরেশতা ওই 70 বছর লোকদের সম্পর্কে দোয়া করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
70 বছর যখন মানুষের বয়স হয়ে যায়, আসমানের অধিবাসী ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? ভাইরা আমার, এই কথাগুলি আপনারা নোট করে রাখেন, পাওয়া যাবে না। 80 বছর যখন মানুষের বয়স হয়ে যায়, তখন আল্লাহ পাক বলেন, 80 বছর যখন বয়স প্রাপ্ত হলে আল্লাহ পাক তার সৎ সৎ কর্ম লিপিবদ্ধ করে আর অসৎ কর্ম সব মুছে ফেলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। 90 বছর যখন বয়স হয়, আল্লাহ পাক বলেন তার আগেকার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করিয়ে দেই। সুবহানাল্লাহ। কত বছর বয়স? 90 বছর যখন বয়স হয় তখন তার আগেকার গুনাহ মাফ করে দেয়। আর খালি আল্লাহ পাক তার আমলনামা লিখতে থাকে। 2 নম্বর হলো কিয়ামতের ময়দানে ওই লোকটাকে তার পরিবারের লোকদেরকে শাফাআত করার অধিকার দান করে। 3 নম্বর হলো আল্লাহ পাক বলেন 90 বছর বয়স লোক যখন তার পরিবারের লোকদেরকে শাফাআত করবে, ওই শাফাআতটা আমি আল্লাহ মুহূর্তের মধ্যে কবুল করে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, একজন হাফেজে কোরআন 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অনুমতি পাবে। কিন্তু সূরা হজের 5 নম্বর মধ্যে ঘটনা পাইলাম, 90 বছরের লোকেরাও তার পরিবারের লোকদেরকে শাফাআত করার অধিকার পাবে কিয়ামতের ময়দানে। জোরে চিল্লাই বলা যাবে কি আল্লাহু আকবার? এরপরে আল্লাহ পাক বলেন, ওই লোকটার নাম দুনিয়ার মধ্যেই মানুষেরা ডাকে আব্দুর রহমান। কি নাম? আব্দুর রহমান। মানুষেরা ডাকে আব্দুর রশিদ, মানুষেরা ডাকে আব্দুল জলিল, মানুষ ওই লোকটার নাম ধরে ডাকে আব্দুল খালেক। আল্লাহ পাক বলেন, ওই লোকটা যখন 90 বছর বয়স প্রাপ্ত হয়, ওই লোকটার নাম আসমানের মধ্যে আর এই নাম দুনিয়ার নাম থাকে না, তখন তার জান্নাতি নাম, দুইটা নাম, তার নাম আল্লাহ তাআলা নিজে রেখে দিয়ে আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই 90 বছর বয়স প্রাপ্ত লোকটির নাম আব্দুর রহমান থাকে না রে বাবা, আব্দুল জলিল থাকে না, ওই লোকটার নাম তখন হয় আমিনুল্লাহ ও আসিরুল্লাহ ফিল আরদ। আল্লাহু আকবার বলেন। দুনিয়াতে এই লোকটা বান্দা হিসেবে থাকে, তার জীবনের একটি গুনাহ আল্লাহ লেখে না, যা আমল করে সব সওয়াবের পরিণত হয়ে যায়। আল্লাহ আমার রব, রবি আমার সব, আল্লাহ আমার রব।
দমে তমে তনে মনে তারই অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি আপনাদের কথা আগায় নিয়ে চলে গেলাম, তার কারণ আপনারা বেশি সময় থাকবেন না, আমিও থাকব না। প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর কালামের বয়ান করতে হয় রে বাবা। এ দুনিয়ার মানুষ, এনায়েতপুরের মানুষেরা, কখন জানি রে কার শেষ নিঃশ্বাস হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই যে বয়ান।